সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা বাজারে। এলেঙ্গা বাজারে আমরা দেখছি যে মাছের বাজার। সেই বাজারে প্রতিদিনই অনেক টাকার মাছ বেচাকিনি হয়। এর মধ্যে স্পেশালি যে বড় মাছগুলো কিন্তু এই বাজারে একজন কাটালদার আছেন, যিনি কেটে কেটে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাকা, কাকা কিন্তু এভাবেই সকাল থেকে 11টা 12টা পর্যন্ত এভাবেই মাছ কাটতে থাকেন এবং এটাই হচ্ছে তার মূল পেশা এবং এই মাছ কেটেই কিন্তু সে জীবিকা নির্বাহ করে।
কাকার নাম কি গো? এই ব্যবসা, এই যে মাছ কাটাকাটি, এটা কতদিন ধরে কাহা?
2 বছর।
2 বছর। তাতে মাছ কাটলে সারাদিনে কতটা ইনকাম হয়?
তাই এক কম যাবো না গো, কতদিন 200 হয়, 500 হয়, 1000 হয়, কথা বলে একদিনে আগে।
আচ্ছা, তাতে কি সংসার চলে?
এখন আল্লাহ চালায় গো,
আপনারা যদি মনে করেন যে বড় মাছ কিনবেন, 4, 5, 6, 7 কেজি ওজনের মাছ কিনতে যাবেন, আপনারা চলে আসুন আমাদের এলেঙ্গা পুরাতন বাজার, নদীর পাড়ে যে বাজারটি রয়েছে, এখানে অনেক পুরাতন বড় বড় মাছ পাওয়া যায়, বিশেষ করে নদীর মাছ পাওয়া যায়।
এই যে লোকজন।
আপনাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের বাজারে আসার জন্য।